হাই বন্ধুরা, নূতন এপিসোডে সকলকে স্বাগত। কয়েকটি প্রশ্ন ও তার উত্তর। প্রথম প্রশ্ন, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, আফ্রিকা, সৌদি আরব, চীন। সঠিক উত্তর সৌদি আরব। দ্বিতীয় প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, ভাগীরথী, নর্মদা, সতলুজ। সঠিক উত্তর যমুনা। তৃতীয় প্রশ্ন, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভারত, নেপাল, চীন, ভুটান। সঠিক উত্তর ভারত। চতুর্থ প্রশ্ন, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু, বিচ্ছু। সঠিক উত্তর বিচ্ছু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। 5 নম্বর প্রশ্ন, কোন নদীর পানি সব সময় গরম থাকে? উত্তর জানা থাকলে কমেন্ট করুন। ভাগীরথী, কাবেরী, যমুনা, নীল নদ। সঠিক উত্তর নীল নদ। আজকের পর্বের শেষ প্রশ্ন, কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, হাতি, গন্ডার। সঠিক উত্তর হাতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।